তামিলনাড়ুর তিরুচিরাপল্লীর পথে পথে বিজয় থালাপাতির নামে স্লোগান। প্রিয় তারকাকে রাজনীতির মঞ্চে আরও একবার ভালোবাসায় সিক্ত করেছে ভক্তরা। তাদের উন্মাদনায় শহর জুড়ে তৈরি হয় অচল অবস্থা। জনসমুদ্র পাড়ি দিয়ে এগোনোই হয়ে ওঠে দুষ্কর। শনিবার তিরুচি থেকে উজ্জ্বল রঙের বাসে চেপে আনুষ্ঠানিকভাবে রাজ্য সফর শুরু করলেন দক্ষিণী সুপারস্টার থালাপতি। স্পষ্ট করলেন, রাজনীতির মঞ্চে আটসাট বেঁধেই নেমেছেন তিনি। মাইক হাতে নিয়েই তোপ দাগালেন কেন্দ্রের ক্ষমতাসীন নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন প্রশাসনের দিকে। তুলোধুনো করেন তামিলনাড়ুর সরকারকেও। কেন্দ্রে বিজেপি আর তামিলনাড়ু রাজ্যে ডিএমকে জনতাকে ধোঁকা দিচ্ছে বলে অভিযোগ করেন। গত নির্বাচনে ডিএমকের 2 ডজন অঙ্গীকারের একটি তালিকা নিয়ে মঞ্চে ওঠেন থালাপাতি। কেন নির্বাচনী ওয়াদাগুলো পূরণ হয়নি জবাব চান তিনি। আগামী নির্বাচনে একক দল হিসেবে লড়বে তামিলাগা ভেত্রী কাজাঘাম TVK, ঘোষণা দিলেন থালাপাতি। দক্ষিণী তারকার 98 দিনের রাজ্য সফর শেষ হবে ডিসেম্বরে। গত মাসেও তামিলনাড়ুর মাদুরাইতে বিজয় থালাপাতির সমাবেশে নেমেছিল মানুষের ঢল। 4 লাখ অনুসারীর সামনে দাঁড়িয়ে মোদীকে ফ্যাসিস্ট আখ্যা দিয়ে আলোড়ন তুলেছিলেন তিনি।